আমি গরিব মায়ের সন্তান, আমি টিকটক করি, আমি ভাত খাই না, কারণ ফলানে অত শখ করে আমাকে নিয়ে মজা করে, আমি সেই জন্য টিকটকগুলা করি। তো করলে কি হবে, ওরা যদি আমাকে যদি দুই চার পয়সা দেয় খুশি করে, অত আমি চা খাই না পান খাই, এই ওদের লগে আমরা আমি সময় কাটাই। আমার কি এটা কি আমার অন্যায় বলেন আপনারা?
না না, অন্যায় না।
আমার কি অপরাধ চাই বলেন ভাইয়া?
না
আচ্ছা।
না, এখন আপনার দাবিটা কি সেটা বলেন।
এই হইলো আমার কি দাবি?
মানে যদি আপনারে আর যদি আপনারা ইয়া করাই বা নাচাই গাওয়াই, যে আপনারা নিয়ে যারা টিকটক বানায় তারা যদি আপনাকে,
না না, আমার কোনো দাবি নেই। টিকটক করে। হ্যাঁ, তো ওদের করে আপনারা সতর্ক করবেন।
হ্যাঁ মানে আপনারা যদি দু চার পয়সা দেয় তাহলে আপনি ওগুলা দিয়ে চলতে পারেন, এটাই তো।
বুঝছে, এটা আমার সার পয়সা।
হুম হুম, সেটাই আর কি।
হ্যাঁ, আমি ব্যবসার খাতিরে নামিনি, আমি গরিব হইতে পারি কিন্তু আমার মনটা অনেক অনেক বড়, ঠিক আছে?
না সবাই তো এখন মানে সবার কাছে অনুরোধ থাকবে যাতে করে আপনারা দুই চার পয়সা কিছু সহযোগি- সহযোগিতা করে আর কি, এটাই নাকি?
আজকে যদি আমি আপনার ভাই হইতাম, আপনার কাছে যাই কইতাম, আপনি কি আমাকে হালাই দিতেন? পাইতেন না, কখনো না, বুঝছেন না?
না না। হুম
সেটাই আমরা আমরা ওইটাই বলতেছি যে আপনি তো মানে কারো থেকে দাবি করতেছেন না, তাই না?
হুম, আমি টাকা টাকা চাই না, আমি টাকা চাই না।
আপনি বলতেছেন যে কি আপ- খুশি করে যেটা, হ্যাঁ খুশি করে, খুশি করে যদি কেউ যদি দেয়।
অত আপনি দোকানে গেলে আপনি আমাকে পঞ্চাশ টাকা দিবেন, অত ভাইয়া বিশ টাকা দিবে, অত আপনি একশো টাকা দিবেন।
হুম হুম। কিন্তু অনেকে দেয় না,
অনেকে কি অনেকে যখন দেয় না তখন খারাপ লাগে আর কি।
অনেকে দেয় না, দেয় না, ওরা যাক, আমার কি দেয়?
তখন বিষয়টা আপনার খারাপ লাগে আর কি।
আমার খারাপ লাগে, আমার বেশি বেশি টেনশন লাগে।
আচ্ছা।
হ্যাঁ, টেনশন লাগে, প্রচুর টেনশন লাগে। খারাপ মানে আপনি আমার সাথে ভিডিও করবেন, নাটক করবেন, ছবি করবেন, অভিনয় করবেন, যেমনে মনে কর তেমনে করবেন, আপনার মনের খুশি।
হুম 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 হুম।
এটা কি আমি মেনে নিব?
না না,
আমি কখনো মেনে নেব না, এটা আমার আইন, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ, আপনার নিজস্ব একটা গতি আছে, জীবন আছে।
হ্যাঁ, আর আমার যদি কোনো অপরাধ করি থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে ভাইয়া?
হুম, অবশ্যই।
আমি তো কোনো অন্যায় করিনি।
এখন শেষ কথা হচ্ছে যে কি, আপনাদের আপনারা নিয়ে যারা ভিডিও বানায় তারা যাতে আপনারা কিছু অন্তত চা পয়সার চা পানি খাওয়ার জন্য কিছু খরচপাতি দেয় আর কি, এটাই তো।
<laughs> হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে একেবারে যে ধরেন আপনারা নিয়ে ভিডিও বানাইলো কিছু দিল না।
আমি তো কার কাছে টাকা চাইনি।
হুম, খুশি করে যা দেয় আর কি, বিশ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা।
এমন ওরা, ওরা ভালো লাগে আমাকে, আমাকে তো সবার ভালো লাগে ভাইয়া, চাই বলেন।
হুম
আমিও তো একটা মজার মানুষ, আপনি যখন আপনার জন মানুষ, আমিও তো মাটির করা মানুষ, ঠিক আছে?
হুম।
আমি কি অন্যায় করেছি চাই বলেন আপনাদের কাছে?
না না, আপনার তো কোনো অন্যায়।
<laughs> এইটা আমার কথা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তাহলে ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।
<laughs>
তো আপনারা এখন হচ্ছে আমরা আমাদের সন্দ্বীপের বেশিরভাগই সবারই পরিচিত মায়াবতী নামে, কিন্তু আসলে ওনার নাম হচ্ছে গোবিন্দ রায়।
আমি অসহায় মানুষ।
তা আমরা ভাইয়ের সাথে কথা বলছি মূলত এই জন্য, আমাদের বেশিরভাগই হচ্ছে বিভিন্ন পেজের জন্য যারা হচ্ছে ওনাকে নিয়ে কন্টেন্ট মেক করেন, আপনাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা করা।
গোবিন্দ গোবিন্দ আমার দাবি কি আপনাদের কাছে নাই ভাই?
আপনারা অবশ্যই বিভিন্ন জন বিভিন্ন জনের যে পেজে কন্টেন্ট মেক করেন সেখানে অবশ্যই হয়তো আপনাদের মনিটাইজেশন অন থাকে অথবা নাও থাকতে পারে, কিন্তু আপনারা হচ্ছে ওনা উনি কিন্তু অনেক সরল মনের একজন মানুষ। আপনারা তো ভিডিও যারা দেখছেন তারা আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অন্তত পক্ষে ওনাকে নিয়ে যে কন্টেন্টগুলো মেক করবেন, কন্টেন্ট মেক করার পর ওনাকে খুশি হয়ে আপনি আপনার নিজের সামর্থ্য অনুযায়ী ওনাকে, উনি যেন খুশি থাকে সেইভাবে হচ্ছে একটু সহযোগিতার হাতটা বাড়ায় দিবেন, তাহলে উনিও খুশি থাকবে, আপনিও আপনার কাজটা করে আপনি নিজেও হ্যাপি থাকবেন। তো আর বেশিরভাগই হচ্ছে আমরা দেখি হচ্ছে মজা বিভিন্নভাবে হচ্ছে অতিরিক্ত মজাগুলো করেন, সে জিনিসটা আপনারা করবেন না, কারণ উনিও দিন শেষে মানুষ। উনি যদি ওই ভিডিওটা যদি নেগেটিভলি যদি প্রচার হয় তখন ওনার নিজের কাছেও একটা জিনিস খারাপ লাগে, কারণ এখন দিন শেষে আমরা সবাই হচ্ছে দেখি উনি উনি মানুষ হিসেবে ওনার নিজেরও একটা মনুষ্যত্ববোধ বলতে কিছু আছে। তো আশা করব যে আমরা ওনাকে ওইভাবেই হচ্ছে কেউ কন্টেন্ট মেক করলে ওনার প্রাপ্যটা আপনার সামর্থ্য অনুযায়ী ওনাকে হচ্ছে পাশে থাকবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।